যারা বাংলা ভাষায় কথা বলে তাদেরকে বলবো, বিজেপি রাজ্য সভাপতি বীরভূম জেলার পাইকরে ছজন বাসিন্দা যাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হয়েছে, যাদের জন্ম এখানে, যাদের voter card, Aadhaar card, PAN card থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে তাদের পরিবারের সকল সদস্যরা বর্তমানে রয়েছে, তাদেরকে যে বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, এরা যখন বীরভূম আসবে, এরা যখন বাংলার বিভিন্ন প্রান্তে বিচরণ করবে, এরা বাংলা বিরোধী, এদের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার জন্য আমি অনুরোধ করব। কারণ আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে কেন্দ্র সরকারকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে কেন্দ্রের মসনদে বসেছি। তারপর কেন্দ্র সরকার, আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি কি বলেছিলেন? সবকা সাথ সবকা বিকাশ। কিন্তু আমরা কি দেখেছি? তিনি সবকা সাথ সবকা নিকাশ করকে ছেড়েছেন। তার কারণ একটাই, তিনি বলেছিলেন প্রত্যেকটি মানুষের ভোটার যারা আছে তাদের অ্যাকাউন্টে 25 লক্ষ টাকা করে দেওয়া হবে, একটি টাকাও তিনি দেননি। তিনি বলেছেন সারা ভারতবর্ষের যারা বেকার আছে প্রত্যেক বছর 2 কোটি বেকারের কর্মসংস্থান ব্যবস্থা তিনি করবেন। 100 জনের কর্মসংস্থান ব্যবস্থা হয়েছে বলে আমাদের জানা নেই। স্বভাবতই সেই দলের রাজ্য সভাপতি তিনি এই ধরনের কথা বলবেন, এটা আশাই করা যায় ওনার কাছ থেকে। এর থেকে ভালো কিছু ওনার আশা করা যায় না। বাংলার মানুষ যারা 100 দিনে কাজ করেছিল মাথার ঘাম পায়ে ফেলিয়ে, তাদের 100 দিনের কাজের টাকা এই রাজ্য সভাপতি শুরু করে বাংলা যারা এমপিরা দিল্লিতে গিয়েছে তারা বন্ধ করেছে। বাংলা আবাস যোজনার যাদের মাটির বাড়ি, যুক্তরাষ্ট্র পরিকাঠামো অনুযায়ী কেন্দ্র সরকার সারা ভারতবর্ষের যে যুক্তরাষ্ট্রগুলো আছে প্রত্যেকটি রাষ্ট্রের যারা বাসিন্দা আছে, যাদের মাটির বাড়ি তাদের পাকার বাড়ি হবে, আবাস যোজনা বাড়ি দেবে কেন্দ্র সরকার। এই রাজ্য সভাপতিরা বিজেপির এবং এমপিরা তারা গিয়ে বন্ধ করেছে। এদের যোগ্য জবাব 26-এ নির্বাচনে সারা বাংলার মানুষ দেবে, যারা বাংলা ভাষায় কথা বলে তারা দেবে। অপেক্ষা করুন, 26-এ নির্বাচন দেখতে পাবেন।